Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে রবিবার, ঘড়িতে বাজে এখন ওই 7:30। তো একদিকে ভাত আর অন্যদিকে একটু তেল গরম করে নিয়েছি। ভাতটা তো হয়ে গেছে দেখতেই পেলে। তা আমি রোজের মতন ভাতের মধ্যে একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, তাই গ্যাসটা নিভিয়ে ভাতটা এখন একটু চাপা দিয়ে রেখেছি। ফ্যানটা একটু পরে গালবো। আর তার মাঝখানে তেলটা গরম করে গ্যাসটা নিভিয়ে রেখে না আমি এদিকে একটু একটা ফুল ঝাড়ু দিয়ে এই টাইলসের ওপরে ধুলোগুলো একটু ঝেড়ে নিচ্ছি। কারণ কি, টেবিলে বসে যখন চা খাচ্ছিলাম তখন হঠাৎ চোখে পড়লো যে এই টাইলসগুলোর ওপরে, টাইলসগুলো তো যতটা হাত যায় ডাস্টিং ক্লিনিংয়ের সময় পরিষ্কার করি, কিন্তু ওপরের ধুলোগুলো সবসময় পরিষ্কার করা হয় না, সম্ভবও না জানো তো। এত কিছু মানে সবসময় চোখে চোখে রেখে পরিষ্কার করা সেটা সবসময় হয়ে ওঠে না শত ব্যস্ততার মধ্যে দিয়ে। তার মধ্যে যখন যেটা চোখে পড়ে আর কি মোটামুটি পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, ভাতটা তারপরে ফ্যান গেলেছি, আর ওইদিকে তেলটা গরম করেছিলাম কেন বলো তো, এই মাছটা করবো বলে। ফ্রিজে এই পাবদা মাছটা ছিল, লেজা আর দু পিস মাথা, তো সেটাকে আমি করে নিচ্ছি আমার শাশুড়ির জন্য। কারণ আজকে তো রবিবার, আজকে একটুখানি চিকেন আনার কথা আছে, তো উনি তো চিকেন খান না, তাই এই মাছটা আগে করে নিলাম। যেহেতু ফ্রিজে ছিল তাই মানে কী বলতো, সময়ের সদ্ব্যবহার করে চিকেনটা তো বাজার থেকে আসতে একটু দেরি হবে, ততক্ষণে যেগুলো যেগুলো আমার হাতের কাছে আছে, মানে যেগুলো করতে হবে ফ্রিজে আছে, সেগুলো চটপট করে করে ফেলি। ওই আর কি, একটু প্ল্যান মাফিক কাজ করলে না তাহলে এই মানে নাকানি চোবানি খাওয়ার অবস্থাটা হয় না। তাই ফ্রিজের মাছটা ছিল বলে আগে ওটা করে নিলাম। ওটা বেশি ঝোল তো দেবো না, ওইটুকুনি মাছ, তাই পরিমাণ মতন একটু জল দিয়ে বসিয়ে এসেছি। আর তারপরে আমি টিফিনে যেটা বানাবো সেটা কেটে নিচ্ছি। ফ্রিজে একটু পুঁই শাক কেটে রেখেছিলাম, আর তার সঙ্গে এখন একটু কুমড়ো, বেগুন, তারপর হচ্ছে একটু আলু অ্যাড করে নেবো। এই বেগুনটুকু জানো তো ফ্রিজে ছিল, সে থাকতে থাকতে একটু কাটা বেগুন ফ্রিজে থাকলে যেরকম থাকে দেখবে একটু বেঁকে চুড়ে যায়, একটু নেতিয়ে যায়, তা সেটাকে তো আর ফেলে দেওয়া যায় না। তাই ওই বাসি কাটাগুলো, মানে যে দিকগুলো কাটা রয়েছে সেগুলোকে ফেলে স্লাইস করে ফেলে তারপরে বাকিগুলো অ্যাড করে দেবো।
বিয়ের পর পর এই প্রথম যখন বটিটাতে কাটতাম তখন তো কিছুই কাজ বাজ পারতাম না, তখন এই বটিতে আমার অনেক হাত কেটেছে জানেন।
তো যাই হোক, এখন ওই তরকারিটা কেটে নিচ্ছি। আর কাটতে কাটতে ওইদিকে কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে গেলে কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো পুঁই শাকটা।
তবে এখন যা ধার আছে তা হয়তো অন্য বটির
আর এদিকে প্রিয়াংশ তো ঘুমাচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে যতটা সম্ভব মানে কাজ করে নেওয়া যায়, পারলে টিফিনটা বসিয়ে ঝট করে আমি চানও করে আসবো।
তুলনামূলক কম, তবে আমার এই বটিটাই এখন কমফোর্টের জায়গা হয়ে গেছে। তা যাই হোক, এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি।
কাটা হয়ে গেলে চটপট চেষ্টা করবো। আজকে তো রোববার, অনেক কাজ, মানে কাজের পাহাড় যাকে বলে। আবার ওইদিকে ছেলেটাকে একটু সময় দিতে হবে, ওকে নিয়ে একটু না বসলে নয়, যেটা আমার রেগুলার রুটিন, ওরও রুটিন আমারও রুটিন, তো সেগুলো তো মেনটেন করতেই হবে এগুলোর পাশাপাশি। তাই চটপট করে চেষ্টা করছি কাজগুলোকে সারতে। আর এদিকে ঘড়িতে বাজে এখন 8:45। তো প্রিয়াংশ অলরেডি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এই যে ওর এখনও গড়ানো শেষ হয়নি। ওই ছুটির দিনটা আর কি একটু অলসভাবেই ওঠে, তো আমি আর ওই জন্য জোর করে কিছু ইয়ে করি না, মানে ফোর্স করি না যে ঝটপট উঠে যা। এমনি দিনগুলোতে তো সঠিক সময়ে উঠে ঠিকঠাকভাবে, মানে তখন আর কিছু বলতে হয় না এই আর কি। তা যাই হোক, ও উঠে গেছে, ওকে একটু হালকা ব্রেকফাস্ট করতে দিয়ে আমি চলে এসেছি একটু বাথরুমের বালতিটা না বড্ড মানে একটু ওই জল থাকতে থাকতে যেরকম হয় না একটু স্লিপ স্লিপ মতন হয়ে যায়, আমার ওরকম জিনিস ধরতে বড্ড ঘেন্না লাগে, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আজকে ছুটির দিন এই কাজগুলো একটু করছি, মানে এগুলো না একটু মানে আগে থেকে যদি প্ল্যান করে রাখি তাহলে টুকটুক করে একের পর এক সব হয়ে যায়, ওই জন্য আর কি এগুলো করে নেওয়া। এইসব এক্সট্রা কাজগুলো সেরে তারপরে চলে এসেছিলো সাপ্তাহিক বাজার। বাজারের সমস্ত সবজিগুলোকে ফ্রিজ আপ করে সুন্দর করে গুছিয়ে রাখার পর তারপরে অন্য কাজগুলো করে নেব। সবটা তো আর ক্যামেরাবন্দি করা যায় না, কারণ ক্যামেরা নিয়ে ঘুরতে ঘুরতে রোববারের সমস্ত এক্সট্রা কাজগুলো যদি করতে থাকি তাহলে তো অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য আর কি কিছু কিছু কাজ দেখানো। তো যাই হোক, সবজি টবজি গুছানোর পর প্রিয়াংশের অলক্ষ্যে আগে এই ডিমগুলোকে ফ্রিজ আপ করলাম। তার মধ্যে জানেন তো একটা ফাটা ডিম বেরিয়েছিল, তো সেটাকে আলাদা করে বাটিতে ফ্রিজ আপ করলাম। যখন কেউ অমলেট খেতে চাইবে আগে ওটার সদ্ব্যবহার করব। ডিমগুলো যদি আবার তার চোখে পড়তো তাহলে সব ফেটে একাকার হয়ে যেত, তাই এগুলোকে আগে ফ্রিজে তুললাম। তো যাই হোক, রবিবার এনেছিল একটু চিকেন, আর তার মশলা কষাতে কষাতে সেদিনকার মতন ভিডিওটা এন্ড আপ করেছি। তবে পরের দিন মানে নেক্সট ডে মর্নিংয়ে কিন্তু আবার সেটাকে কন্টিনিউ করেছি। তো আজকে সোমবার, শ্রাবণের তৃতীয় সোমবার, তো ভেবেই রেখেছিলাম যে তৃতীয় সোমবার অথবা চতুর্থ সোমবারটা একটু উপোস করব। এমনিতে এই দিনে আমি নিরামিষই খেয়ে থাকি, তো আজকে একটু আলাদা ব্যাপার, যেহেতু শ্রাবণ মাস বলে কথা। বাইরে কিন্তু অলরেডি অঝোরে শ্রাবণের ধারা নেমে গেছে, বেশ ভালো লাগছে দেখতে, তবে ওই প্যাচ প্যাচে গরম আর যাবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কটা কাজ হয়ে গেছে, সেই সঙ্গে প্রিয়াংশের জন্য ভিজিয়ে রেখেছি একটা ছোট্ট লাল বাতাসা, বাচ্চা তো সেজন্য একটা ছোট্ট বাতাসাই দিলাম, যাতে পেট ঠান্ডা করতে গিয়ে না আবার কৃমির উপদ্রব হয়। আর এদিকে দেখুন বাইরের বৃষ্টি দেখতে দেখতে বক্সটাই ভিজে গেল, তো এখন জানলাটা দিয়ে দিচ্ছি। আর তারপরে স্নান টান করে সেরে নিয়েছি পুজোটা, মানে বাবা ভোলানাথের মাথায় ওই সিদ্ধি, দুধ, ঘি, মধু এগুলো মিশিয়ে ঢেলে দিয়েছি জল। তো যাই হোক, অন্যান্য ঠাকুরদেরও আপনাদের দর্শন করিয়ে দিলাম। তারপরে কাজবাজ সেরে দুপুরে একটু সাবু খেয়ে চলে গেছিলাম প্রিয়াংশকে স্কুলে নিয়ে। তবে আজকে ওর পেট ব্যথা বলে তাড়াতাড়ি চলে এসেছে। আর এই সেই ছাদের অসুস্থ টিকটিকিটা সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছে, আর প্রিয়াংশ জানেন তো এটা লেজ ধরে টানাটানি করছিল। তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন।